সবাই মিলে একসাথে হাসাহাসি করছে, কত খুশি সবাই। এর মধ্যেই হঠাৎ করে কলিং বেলের আওয়াজ। আমি গিয়ে গেট খুলতেই দেখি কল্প স্বয়ং হাজির। আমি দেখে অবাক হব নাকি খুশি হব কিছুই বুঝতে পারছিলাম না। তুমি? ও কোনো কথা না বলেই আমাকে শক্ত করে ওর বুকে জড়িয়ে ধরে। ছেলেটা এখন কাঁদবে নিশ্চিত। বলেছিলাম না কাঁদবে, কান্না শুরু করেছে। আচ্ছা, এইভাবে কান্না করার জন্য এসেছো তুমি? হুটহাট না জানিয়ে কেউ এভাবে আসে? জানিয়ে আসলে কি সারপ্রাইজ দিতে পারতাম? তোমার মুখের এই অদ্ভুত সুন্দর হাসিটা দেখতে পেতাম? এত ভালো কিভাবে বাসতে পারে মানুষ কলিজা? তুমি যেভাবে বাসো ঠিক সেভাবে। কল্পকে দেখে সবাই অবাক হয়ে যায় আর খুশিও হয়। তারপর সবাই মিলে একসাথে বসে ফ্রেশ হয়ে গল্প করে। আম্মুর রান্না হয়ে গেলে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করি। আমাদের বাসার সবাই খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ কথাবার্তা বলে বাসায় চলে যায়। সন্ধ্যা হয়ে যায়। আম্মু আমাদের রুমে এসে কল্পকে ডেকে বলেন, কী রে, তুই হঠাৎ করে চলে এলি যে? কাউকে তো কিছু জানালিও না। এমনি আম্মু, আমাকে ওখান থেকে একেবারে পাঠিয়ে দিয়েছে। এখন কাজ কম তো তাদের, সেই জন্য। আবার যখন বেশি কাজ পড়বে তখন নাকি ডাকবে বলেছে। আপাতত তাদের আর লোক লাগবে না। তোকে একাই পাঠিয়েছে? না, আরও কয়েকজনকে পাঠিয়েছে আমার সাথে। থাক, চিন্তা করিস না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো এখানেও কিছু ভালো লুকায়িত আছে। হুম আম্মু। আচ্ছা রেস্ট নে তাহলে একটু, রাতে এসে খেয়ে যাস তোরা। আম্মু চলে যান। সত্যি সত্যি তোমাকে তারা পাঠিয়ে দিয়েছেন? হুম, দিল তো। একদম মিথ্যা বলবে না আমার সাথে। কি মিথ্যা বললাম? তোমাকে পাঠিয়ে দেওয়া হয়নি, বরং তুমি নিজ ইচ্ছায় একেবারে চলে এসেছো, তাই না? কে বলেছে তোমায় এসব? আমার জন্য চলে এসেছো, তাই না? কল্প চুপ করে আছে। কেন আম্মুকে মিথ্যে বললে? আমি চাই না কেউ মনের ভুলেও তোমাকে খারাপ ভাবুক, কেউ না বলুক বউয়ের জন্য চাকরি ছেড়ে আমি চলে এসেছি, আর তা শুনে তুমি কষ্ট পাও। আম্মু না বললেও বাসার আর কেউ তো বলতে পারে, তাই না? আর বাসা থেকে কথা বাইরে যেতে কতক্ষণ? আর বাইরে কথা গেলে জানোই তো কি হয়। আমি চাই না কেউ তোমার দিকে আঙ্গুল তুলুক। কেন এত ভালোবাসো আমায় বলো তো? কল্প আমাকে জড়িয়ে ধরে বলে, ভালোবাসি বলেই ভালোবাসি। তুমি না বাসলেও আমি বাসি। কি? জি। কি ভাবছো মিসেস কল্প? চুপ হয়ে গেলে যে? কিছু না, টায়ার্ড লাগছে। তুমি এসেছো জার্নি করে, তুমি টায়ার্ড, তুমি রেস্ট নাও একটু। না, আমি ঠিক আছি। জানো কল্প, আমার ইচ্ছে করছে আজকের দিনটা আমি যদি ফ্রেমে বন্দি করে রাখতে পারতাম কত ভালো হতো, তাই না?
সবাই কত খুশি ছিল আজ। এত খুশি আমি এর আগে কোনোদিন কাউকে দেখিনি। আবার একদিন সবাই এ বাসায় একত্রিত হয়ে কাঁদবে, তাই না? শুধু আমি কাঁদবো না, কারণ আমি নিজেই তো থাকবো না। কী সব আবল তাবল কথা বলছো, এমন কথা আর যেন না শুনি। একদম চুপ। আচ্ছা দেখি তো আমার মাটা কি করে। কল্প আমার পেটে কান পেতে বলে, আম্মাজান আপনি কি করছেন এখন? হুম, আপনাকে আপনার বাবা কিন্তু খুব মিস করছে। কবে আসবেন আপনি? এই এই তুমি কি বললা? আম্মাজান? হুম, আম্মাজানই তো। কে বলেছে? যদি আব্বাজান হয় তখন কিন্তু আব্বাজান রাগ করে ফুলে থাকবে, কথাই বলবে না। এটাই আমার আম্মাজানই। দেখো, তুমি মেয়ে চাও তো, আল্লাহ আমাদের মেয়েই দিয়েছেন, দেখে নিও। ভালোবাসি, ভালোবাসিও অনেকটা। পরদিনই কল্প আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় জানার জন্য ডাক্তারের কাছ থেকে আমার কি অবস্থা। ডাক্তার বলেন আপাতত বেবি ছোট, তাই তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু বেবি বড় হবার সাথে সাথে সমস্যা শুরু হবে। তবুও তারা যথেষ্ট চেষ্টা করবে সমস্যার মোকাবেলা করার। কল্প ডাক্তারকে বলেন, আমি আমার বাচ্চা আর বউ দুজনকেই চাই প্লিজ। ডাক্তার বলেন, আল্লাহ ভরসা, আমরা চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে। কল্প আমাকে খুব যত্ন করে। আমার খেতে ইচ্ছে করে না বলে খেতে না চাইলে জোর করে খাইয়ে দেয়, আর এই বলে ইমোশনাল ব্ল্যাকমেল করে, আম্মাজান কিন্তু না খেয়ে আসছে, তুমি না খেলে ও খাবার পাবে কই? আর তখন না চাইতেও খেতেই হয়। প্রেগনেন্সিতে আমার মারাত্মক মুড সুইং হয়, খিটখিটে মেজাজ, হঠাৎ রাগ, মাঝরাতে এটা সেটা খেতে ইচ্ছে করা, সব অদ্ভুত কিছু ইচ্ছে করে। একদিন রাত তিনটা বাজে তখন আমি কল্পকে ঘুম থেকে ডেকে তুলি। কল্প তো ভয় পেয়ে যায় আমার কোনো সমস্যা হলো কি না। পরে আমি বলি, কল্প আমি আইসক্রিম খাবো। কয়টা বাজে এখন? এই তো আড়াইটা তিনটা বাজবে হয়তো। এত রাতে আমি আইসক্রিম পাবো কই? আমি জানি না। আর তাছাড়া এখন আইসক্রিম খেতে হবে না, আম্মাজানের ঠান্ডা লাগবে। কিচ্ছু হবে না, ওরও আইসক্রিম খেতে ইচ্ছে করছে, তুমি আমায় আইসক্রিম এনে দাও। এত রাতে? সকালে এনে দেই, এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমাও। না, তুমি আমাকে এখনই আইসক্রিম এনে দিবা, এখনই, নইলে আমি ঘুমাবো না। আচ্ছা শোনো জান, তুমি এখন ঘুমাও একটু, সকাল হলেই দেখবে আইসক্রিম তোমার সামনে।
না, আমি এখন খাবো, নইলে ঘুমাবো না। না না। কল্প সত্যি সত্যি খুঁজে আমার জন্য আইসক্রিম নিয়ে আসে। এত রাতে আইসক্রিম পেলে কই? সব দোকান বন্ধ ছিল। একটা দোকানের মালিক দোকানের ভিতরে থাকে, তাকে ঘুম থেকে ডেকে তুলে এনেছি। ওরে আমার কলিজারে, হয়েছে হয়েছে, এবার আইসক্রিম খেয়ে ঠান্ডা হন। আমি এখন ঘুমাই তাহলে একটু। হুম, ঠিক আছে। আমার এ সময়ের অদ্ভুত ইচ্ছেগুলো কল্প চুপচাপ হাসি মুখে পূরণ করে, তাতে ওর যতই কষ্ট হোক। একদিন আমার খুব শাড়ি পরতে ইচ্ছে করলো, কিন্তু আমি নিজে শাড়ি পরতে পারি না। তাই জেদ করলাম কল্পই আমাকে শাড়ি পরিয়ে দিবে। ও বারবার বলছিল, চলো আম্মুর কাছে যাই, আম্মু তোমাকে খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দিবে নে। কিন্তু আমি আমার জেদে অটল, শাড়ি কল্পকেই পরিয়ে দিতে হবে। তাই বেচারা দীর্ঘ দুই ঘন্টা ইউটিউব দেখে শাড়ি পরা শিখে, তারপর আমাকে শাড়ি পরিয়ে দেয়। এ সময় নাকি এক একজনের এক এক রকম ইচ্ছে হয়, যাদের মুড সুইং হয় আর কি। আর যাদের মুড সুইং হয় না তাদের তো কোনো সমস্যাই নেই। তো একদিন হঠাৎ করে আমার ডান পায়ের নুপুরটা পা থেকে ছিঁড়ে পড়ে গেল। আর আমি এই কান্না, আমার এখন নতুন নুপুর লাগবে, এখনই লাগবে। কল্প আমার কান্না থামাতে জুয়েলারির দোকানে যায়, কিন্তু আমার পায়ের মাপের কোনো নুপুর পায় না। পরে দেখে এক জোড়া আছে, কিন্তু সেটা অন্যজনের অর্ডারের, আজই সে এসে নিয়ে যাবে। পরে কল্প জোর করে এক হাজার টাকা আরও বেশি দিয়ে সেই নুপুর আমার জন্য নিয়ে আসে। এত জ্বালাই আমি, বেচারা তবুও এক বিন্দু রাগ করে না। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়, সুখের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। এদিকে আমার পেটে খুব ব্যথা হতে শুরু করে। আমি সহ্য করার চেষ্টা করি, কিন্তু পারি না। বেবি যখন নড়াচড়া করে আমার খুব কষ্ট হয়, ওই যে আমার সমস্যা আছে যে সেই জন্য। কিন্তু কল্পকে বুঝতে দেই না। একদিন রাতে কল্পর বুকে মাথা রেখে আমি বলি, আমাদের মেয়ে হলে কি নাম রাখবা? হুম, তুমিই বলো। না তুমি বলো। না তুমি বলো। নীরা রাখি। হুম, আমাদের মেয়ে হলে নাম হবে নীরা, আর ছেলে হলে রাজ্য। আচ্ছা তাই হবে। কল্প, হুম বলো। আমি চলে গেলে ভুলো না আমায়। হুম। উফ, চুপ করবা তুমি? কোথাও যাবে না তুমি আমাকে ছেড়ে, কোথাও না। আচ্ছা যাব না, এবার কান্না বন্ধ করো তো। জানো কল্প, আমার না অনেক শখ ছিল আমাদের একটা মেয়ে হবে। ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট একটা পুতুল। ওকে আমরা অনেক সুন্দর করে সাজিয়ে রাখবো। ওর না চুল কাটাবো না আমরা, অনেক অনেক চুলের ক্লিপ এনে দেবো, অনেক সুন্দর সুন্দর ড্রেস। কত স্বপ্ন আমার। সব হবে কলিজা, তুমি একদম চিন্তা করো না। আমার কিছু হয়ে গেলে আমার মেয়েটাকে দেখে রেখো। হুম।
আম্মুর খেয়াল রেখো। উফ, চুপ করবে তুমি? তোমার কিছু হলে আমি কি নিয়ে বাঁচবো ভেবেছো একবার? কিছু হবে না তোমার, ঘুমাও এখন, একদম চুপ করে ঘুমাবা। এরপর হঠাৎ একদিন রাতে আমি ঘুমের মধ্যেই অনুভব করি আমার পেটে ব্যথা হচ্ছে, আর এতই ব্যথা হচ্ছে যা সহ্য করার মতো না। আমি কল্পকে ডাকতেই কল্প আমাকে দ্রুত হসপিটালে নিয়ে যায়। আমি যেই ডাক্তারের আন্ডারে আছি তাকে ফোন দেয়। সে দ্রুত হসপিটালে চলে আসেন। এসে বলেন, এখন তো এমন ব্যথা হবার কথা না, এখনও তো অনেক সময় বাকি ওর। যাই হোক, এখনই যা করার করতে হবে, দেরি হলে সমস্যা হয়ে যাবে। আর বেবিকে কিন্তু আইসিইউতে রাখতে হবে, আগেই বলে দিলাম। আর দ্রিতা, আল্লাহকে ডাকুন। আমি একটা পেপার পাঠাচ্ছি, সেখানে সই করে দিবেন কেমন? আমাদের বাসায় খবর দেওয়া হয়েছে। আমার সাথে কল্প, আম্মু আর ছোট ভাই এসেছে। কল্প আমার হাত ধরে আছে। কল্প আমাকে একটু জড়িয়ে ধরবে? কল্প আমাকে বুকের সাথে জড়িয়ে নেয়। ওর চোখের পানি টপ টপ করে আমার গায়ে পড়ছে। আমি না তোমায় অনেক ভালোবাসি কলিজা, অনেক ভালোবাসি। আমিও কলিজা। একটা নার্স এসে বলেন, পেশেন্টকে নিয়ে যেতে হবে, চলুন। কিন্তু ওর বাবা মা কেউ তো এখনও আসেনি। পেশেন্টের অবস্থা সিরিয়াস, তাই লেট করা যাবে না। আম্মু আমাকে জোরে ধরে বলেন, ভয় পেও না মা, আল্লাহ ভরসা। কল্প আমার হাত ধরে আছে। নার্স আমাকে নিয়ে যাবার সময় কল্প আমার সাথে সাথে যাচ্ছে। যখনই আমাকে অপারেশন থিয়েটারে ঢুকানো হবে তখন কল্প ডাক্তারকে বলে, আমি ভিতরে আসি প্লিজ। সরি, আপনাকে বাইরে থাকতে হবে। ডাক্তার, আমার আমার ওয়াইফকে চাই প্লিজ, যে কোনো কিছুর বিনিময়ে প্লিজ। কল্প আমার হাত ছাড়ে না। ডাক্তার বলেন, ওকে ভেতরে আসতে দিন প্লিজ। আমাদের হাত দুটো একটু একটু করে ছুটতে থাকে। আমি কল্পের চোখের দিকে তাকিয়ে বলি, ভুলো না আমায়। অনেকগুলো বছর পর, বাবা, আমি ইরাজকে বিয়ে করব। হাত ভেঙে গেছে তাতে কি, আবার ঠিক হবে। আমার তো কোনো সমস্যা নেই তাতে। তাছাড়া হাত তো আমারও ভাঙতে পারতো। তাছাড়া বিয়ের পর যদি ও অ্যাক্সিডেন্ট করে হাত ভাঙতো তাহলে কি করতে তোমরা? তাছাড়া অ্যাক্সিডেন্ট তো আর সে ইচ্ছে করে করেনি বলো। তাহলে বাসার সবাই কেন জ্ঞান জ্ঞান করছে? ও একটু সুস্থ হোক, আমি ইরাজকে বিয়ে করব। এটা আমার শেষ কথা। মেয়েটা একদম ঠিক ওর মায়ের মতো হয়েছে। কল্প ভাবছে সেদিনের কথা, যেদিন নীরার মা দ্রিতাও ঠিক এইভাবেই কথাগুলো বলেছিল বাড়ির সবার বিপক্ষে গিয়ে, আর অবশেষে কল্পকেই বিয়ে করেছিল। নীরা কল্প আর দ্রিতার একমাত্র মেয়ে। ও একটা ছেলেকে পছন্দ করে, আর বাসায় বিয়ের কথাবার্তা চলছিল বলে সবাইকে ইরাজের কথা বলে, যাকে নীরা ভালোবাসে তার নামই ইরাজ।
কল্প নীরাদের সম্পর্কে মেনে নিয়েছে, তাই বিয়ের কথাবার্তাও চলছিল। কিন্তু এরই মাঝে হঠাৎ ইরাজ অ্যাক্সিডেন্ট করে আর ওর একটা হাত মারাত্মকভাবে ভেঙে যায়। তাই নীরার চাচু ফুপুরা সবাই না করছিল বিয়েটা না করার জন্য নীরাকে, কারণ হাতটা খুবই খারাপভাবে ভেঙেছে। যদি হাতটা ঠিক না হয়, আর ঠিক হলেও ওই হাত দিয়ে যদি কাজকর্ম না করতে পারে, তাদের কথা পুরুষ মানুষ এক হাত অচল হলে দুনিয়ার অর্ধেকটাই অচল, কাজ করে তো খেতে হবে। যদিও কল্প নীরাকে বাধা দেয়নি বিয়ের ক্ষেত্রে, কারণ ও জানে এমন সময় মেয়ে পক্ষ না করে দিলে কেমন লাগে, কারণ ও নিজেও যে এমন এক পরিস্থিতিতে পড়েছিল। আচ্ছা বাবা, চাচুরা ফুপুরা সবাই না করলো ইরাজকে বিয়ে করতে, কিন্তু তুমি কেন একবারও না করলে না? কারণ একদিন আমিও এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, তাই আমি বুঝি পরিস্থিতিটা কতটা ভয়াবহ। তোর মা আমাকে ফিরিয়ে দেয়নি বলে আমি ডিপ্রেশনে পড়িনি, কষ্ট পাইনি, নয়তো আমি নিজেই ডিপ্রেশনের সাগরে কষ্টের সমুদ্রে তলিয়ে যেতাম। মা যেমন মেয়েও তেমন। আমি গর্ববোধ করি তোকে নিয়ে। তোর বিয়ে ইরাজের সাথেই হবে। আম্মু, তুমি কি বলো? আমি আর কি বলবো, তোর ইচ্ছে মতোই হবে যা হবে। কি খুশি হয়েছেন না সবাই, নাকি অবাক হয়েছেন আমি বেঁচে আছি বলে? হ্যাঁ, আমি দৃঢ়তায় বলছি, আমি বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেদিন একটা মিরাক্কেল হয়, আমার নীরা সময়ের আগে অতি তাড়াতাড়ি দুনিয়ায় আসে বলে আর আল্লাহ চেয়েছেন বলে আমি বেঁচে যাই। সেদিন ডাক্তার সি সেকশনের সাথে সাথে আমার সেই আগের না হওয়া অপারেশনটা করেন আর আমাকে বলেন, it's miracle Drita, আল্লাহ তোমার কল্প আর তোমার রাজকন্যার জন্য তোমাকে নতুন জীবন দিয়েছেন আর তুমি কন্যা সন্তানের মা হয়েছ। এই কথা বলে ডাক্তার আমার নীরাকে আমার বুকে দেন। আমি আলহামদুলিল্লাহ বলে আমার নীরাকে বুকে জড়িয়ে নেই। বাইরে কল্প অপেক্ষা করছে। এতক্ষণে আমার বাসার সবাই এসে গেছেন বোধহয়। ডাক্তার আমায় এক গাল হেসে বললেন, তুমি বড় ভাগ্যবতী দ্রিতা, কল্পের মতো বর পেয়েছো। আমি মুচকি হেসে স্বস্তির নিঃশ্বাস ফেলে দু চোখ বন্ধ করলাম। ডাক্তার যখন নীরাকে নিয়ে বাইরে বের হন তখন সবাই নীরাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেও কল্প ডাক্তারকে জিজ্ঞেস করে, আমার দ্রিতা ও কেমন আছে? ও ঠিক আছে তো? প্লিজ ডাক্তার কথা বলুন, ও কোথায় এখন? আমি কি ওর কাছে যেতে পারবো? ওকে দেখতে পারবো? এক নিঃশ্বাসে কথাগুলো বলে যাচ্ছিল কল্প।
ডাক্তার তারপর কল্পকে শান্ত করে উত্তর দেন, হয়েছে তো, এবার একটু শান্ত হন। আপনার দ্রিতা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ঠিক আছে। It's miracle dear. আপনার ভালোবাসা আর দোয়ায় আল্লাহ আপনার দ্রিতাকে আপনার কাছে ফিরিয়ে দিয়েছেন। সি সেকশনের সাথে সাথে আমরা তার সেই অপারেশনটা করে ফেলি। এখন আর কোনো ভয় নেই। সবাই কল্প আর ডাক্তারকে জিজ্ঞেস করে, কিসের অপারেশন? কল্প উত্তর দেয়, বাসায় গিয়ে সবাইকে বলবো নে। ডাক্তার বললেন, একটু ওয়েট করুন, কিছুক্ষণের মধ্যেই দ্রিতাকে বেডে দেওয়া হবে, তখন আপনি দ্রিতার কাছে যেতে পারবেন। কল্প এবার হাউমাউ করে কাঁদছে আর আল্লাহকে শুক্রিয়া জানাচ্ছে, সাথে ডাক্তারকেও কৃতজ্ঞতা জানায়। কিছুক্ষণ পর আমাকে বেডে দেওয়া হয়। কল্প দৌড়ে আমার কাছে আসে, আমার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলে, ভালোবাসি, ভালোবাসি অনেকটা, ভয় পেয়ে গেছিলাম জানো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি ঠিক আছো। তোমার কিছু হলে না আমি পাগল হয়ে যেতে। কিছু হয়নি তো, এবার তো কান্না থামাও। তখনই সবাই রুমে ঢোকেন। আম্মু আব্বু কাঁদতে কাঁদতে আমার কাছে আসেন। কান্না করো না তো, ঠিক আছি তো আমি। এভাবে বাচ্চাদের মতো কান্না করতে হয় নাকি? কান্না করো না। আম্মু নীরাকে এনে কল্পের কোলে দিয়ে বলেন, জানো মা, দ্রিতা দ্রিতা করতে করতে কল্প নীরাকেও দেখেনি এখন অবধি। এখন তো দেখেছিস তোর দ্রিতাকে, এখন তোর মেয়েকে দেখ। কল্প নীরাকে বুকে জড়িয়ে নীরার কপালে চুমু খেয়ে বলে, মারে, তোর মায়ের জন্য ভয় পেয়ে গেছিলাম আমি। তোর মায়ের কিছু হলে তোর আর আমার কি হতো বল? তাই টেনশনে তোকে কোলেও নেইনি এতক্ষণ। আমার রাজকন্যা আমাকে বুঝবে তাই না? আমার রাজকন্যা তো, আমার সোনা মাটা। তারপর কল্প নীরাকে আমার পাশে শুয়ে দিয়ে বলে, এখন মা মেয়ে দুজন দুজনকে ভালো মতো দেখো, গল্প সল্প করো, কিন্তু খবরদার ভুলো না আমায়, ভুলো না কিন্তু আমায়। ছোট্ট নীরা আজ কত বড় হয়ে গেছে। আল্লাহ নীরাকে আমার মনের মতো করে সৃষ্টি করে আমার বুকে পাঠিয়েছেন। সেই কল্পের মতো চোখ, কল্পের মতো হাসি, কল্পের মতো রাগ, কল্পের মতো জেদ আর চঞ্চল। আমি যেমনটা আল্লাহর কাছে চেয়েছি, বাবার আদুরি সে। বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, তার বাবাও তাকে ছাড়া কিচ্ছু বোঝে না। তার কাছে আমি যেন কই থেকে বেশি এসেছি, মনে হয় যেন পাড়া প্রতিবেশী আমি। হুঁ। দেখতে দেখতে আমাদের নীরাটা অনেক বড় হয়ে গেছে। আজ ওর বিয়ে দিতে চাচ্ছি আমরা, ওর পছন্দের ছেলের সাথেই। ছেলেটা কয়েক মাস আগেই বড় একটা অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহর রহমতে অল্পের জন্য বেঁচে গেছে। একটা হাত মারাত্মকভাবে ভেঙে গেছে, প্লাস্টার করা হয়েছিল। ডাক্তার বলেছেন সময় লাগবে অনেক ঠিক হতে। অনেকে বিয়েটা না করে দিতে বলেছিল, যেভাবে ভেঙেছে হাত যদি ঠিক না হয়। কিন্তু আমার নীরা পিছুপা হয়নি। আজ আল্লাহর রহমতে ইরাজ পুরোপুরি সুস্থ, প্লাস্টার খোলা হয়েছে। মাঝে মাঝে ব্যথা করে, ডাক্তার বলেছে সময় লাগবে একটু ব্যথাটা সারতে, ও কিছু না। আমার কল্পের মুখের দাগগুলোও কিন্তু বিয়ের এক বছরের মাথায় মিলিয়ে গিয়েছিল, যদিও অল্প দু একটা দাগ আছে, তবে ওগুলো তেমন বোঝাও যায় না। তাই কখনো মানুষের খারাপ পরিস্থিতিতে তাকে ছেড়ে দিতে নেই। পরিস্থিতি সবসময় এক থাকে না, আল্লাহ কখন কার সাথে কি করেন বলা যায় না। কল্প খুব কান্নাকাটি করছে মেয়ের জন্য। খাওয়া দাওয়া বন্ধ প্রায় তার। কলিজার টুকরোটাকে কিছুক্ষণ পর বিদায় দিতে হবে যে, কিন্তু নিয়ম যে এমনই, মেয়েদের ঘরে রাখা যায় না। রাখা গেলে বাবা মা সারা জীবনই মেয়েদের নিজের ঘরে রেখে দিতেন। নীরাকে আজ মাশাআল্লাহ খুব মিষ্টি লাগছে। এইমাত্র বিয়ে সম্পন্ন হলো আমাদের কলিজার টুকরোটার। এবার বিদায়ের ক্ষণ। বুকের ভিতর চাপা একটা কষ্ট অনুভব হচ্ছে, তবুও বিদায় তো দিতেই হবে। নীরা এসে ওর বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে। কল্প মেয়ের কান্না সহ্য করতে পারছে না। ইরাজ কল্পকে সান্ত্বনা দিয়ে বলছে, বাবা আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওর খেয়াল রাখবো। আপনার মতো আগলে রাখতে পারবো কিনা জানি না, আমি আমার সাধ্যমতো যথেষ্ট চেষ্টা করব যাতে ওর চোখে আজকের পর আর কোনোদিন পানি না আসে, আসলেও তা যেন হয় খুশির অশ্রু। কল্প ইরাজকে জড়িয়ে ধরে আর বলে, বাবারে, আমার তো আমার মেয়েকে নিয়ে কোনো চিন্তাই নেই, কারণ তুমি ওর খেয়াল রাখবে আমি জানি। কিন্তু যে শান্ত মেয়ে আমার, আমার তো চিন্তা হচ্ছে তোমার জন্য। নিজের খেয়াল রেখো। কল্পের কথা শুনে কাঁদতে কাঁদতে সবাই হেসে দেয়। নীরাও চোখ মুছে হাসতে হাসতে বলে, বাবা তুমি না। তারপর নীরা আমাকে জড়িয়ে ধরে বলে, বাবার খেয়াল রেখো মা, তোমায় আমি অনেক ভালোবাসি মা। বাবা আমায় সব বলেছেন, আমার জন্য তুমি তোমার জীবন বাজি রেখেছো। আল্লাহ মৃত্যুর পর পরকালে আবার জীবন দিলে তোমার সন্তান করেই যেন আমায় রাখেন। আমিও নীরাকে জড়িয়ে ধরে বলি, নিজের খেয়াল রাখিস, আমিও তোকে অনেক ভালোবাসি। নীরা সবাইকে বিদায় জানিয়ে ইরাজের সাথে চলে যাচ্ছে নতুন জীবন শুরু করতে। ইরাজ নীরার হাত ধরে ওকে নিয়ে যাচ্ছে। যাবার সময় নীরা পিছনে তাকিয়ে সজোরে বলে, বাবা মা খবরদার, ভুলো না আমায়।